জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির চতুর্থ দিনে সেই পদযাত্রা রয়েছে ঠাকুরগাঁওয়ে। সহকর্মী নবীন হাসানও আছেন সেখানে, জানবো তার কাছ থেকে। নবীন, নিশ্চয় শুনতে পাচ্ছেন, ঠাকুরগাঁওয়ে যেই জুলাই পদযাত্রার আজকে চতুর্থ দিনে গেছে জাতীয় নাগরিক পার্টি, সেখানে মানুষের সাড়া কেমন দেখছেন, কি বলছেন স্থানীয়রা, নেতাকর্মীরাই বা কি বলছেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের ঠাকুরগাঁয়ে এনসিপি নেতাকর্মীরা আসে বারোটা চল্লিশে এবং তারা ঠাকুরগাঁয়ে যে পুরাতন বাস স্ট্যান্ড এলাকা ছিল সেই পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় একটি পদযাত্রা করে এবং সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম। এরপরে কিন্তু তারা কিন্তু আমি যে মসজিদে দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও মডেল মসজিদ, এই মসজিদে তারা নামাজ আদায় করে। অল্প কিছুক্ষণ আগে নামাজ শেষ হয়েছে। নামাজ শেষ করে কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং সেখানে তারা পদযাত্রা করবেন এবং জুলাই মঞ্চে কিন্তু তারা বক্তব্য রাখবেন। এই পদযাত্রায় কিন্তু আমরা সকাল থেকে দেখেছি যে ঠাকুরগাঁও মানুষের মাঝে একটি উচ্ছ্বাস কাজ করছিল এবং জুলাই যোদ্ধারা সহ ছাত্র জনতা কিন্তু সবাই উপস্থিত হয়েছিল ঠাকুরগাঁও পুরাতন বাস স্ট্যান্ড এলাকায়। এই মাত্র আমরা লক্ষ্য করলাম নাহিদের নেতৃত্বে কিন্তু সকলে কিন্তু পীরগঞ্জ উপজেলার উদ্দেশ্যে রওনা দিলেন এবং পথে মধ্যে তাদের সংক্ষিপ্ত কিছু আলোচনা পথযাত্রা রয়েছে, যেমন ঠাকুরগাঁও রোডে তাদের নামার কথা রয়েছে, এছাড়াও লোহাগাড়া বাজারে তাদের নামার কথা রয়েছে। আমরা লক্ষ্য করেছি যে আপনি যদি দেখাই যে ঠাকুরগাঁও ছোট ছোট পিক আপে করে কিন্তু বিভিন্ন উপজেলা থেকে ছাত্র জনতা এসেছিল এবং তারা কিন্তু এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে এবং এই পদযাত্রা উপলক্ষে কিন্তু ঠাকুরগাঁয়ে একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আমরা নিশ্চয়ই অল্প কিছুক্ষণ পরে পীরগঞ্জে উপস্থিত হব এবং পীরগঞ্জের যে তাদের পদযাত্রা সেটি দেখানোর চেষ্টা করব সরাসরি ডিবিসি টেলিভিশনের মাধ্যমে। এই ছিল আমার।
নবীন, আপনাকে ধন্যবাদ।